তো বন্ধুরা দেখো, আমি এই কোয়েল পাখিগুলো আমার একটা ইনকিউবেটর মেশিনে ফুটিয়েছিলাম। এই দেখো সেই মেশিনটাতে এখনও আমি প্রচুর ডিম দিয়েছি। সে ডিমগুলো আজ 10 দিন মতন বয়স, আর কিছুদিন পরেই এই ডিমগুলো ফুটবে। তো দেখতে পাচ্ছ অনেক ডিম দিয়েছি। ডিমগুলো আশা করা যাচ্ছে আর 6-7 দিনের মধ্যে ফুটে যাবে। যখন ফুটবে আমি তখনও একটা ভিডিও করে আপলোড করব। দেখো আমার যে মেশিনটা, সেটা এখন গরমের সময় তো, তাই রুমের তাপটা অনেকটাই কম রেখেছি এবং একটা পাত্রে দেখো জলও দিয়েছি যাতে হিউমিডিটিটা ঠিকঠাক থাকে। আর ডিমগুলো বন্ধুরা এইভাবেই কিন্তু উল্টে দিতে হয়, কারণ অনেক ডিম একটা একটা করে উল্টানো সম্ভব না, তাই হাত দিয়ে একসাথে সবগুলো উল্টে দেওয়া হয়। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু সবগুলো উল্টে পাল্টে দেবে দিনে দুবার থেকে তিনবার, যদি আপনারাও কখন বানান ইনকিউবেটর হাতে তাহলে। আর এই দেখো আরেকটা মেশিন আমার, সেটাতেও তাপ কন্ট্রোল করার মেশিন, হিউমিডিটি টাইম আর।